আমার এই সাদামাটা রুমটাকে কিভাবে মনের মাধুর্য মিশিয়ে নিজের বুদ্ধি খাটিয়ে একদম পুরো রাজপ্রাসাদের মতো করে তৈরি করে ফেললাম, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। হ্যালো জনগণ, this is Neha Hasan, welcome করছি আজকের নতুন ভিডিওতে। আমি হলাম আপনাদের দিনাজপুর আফা। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে সকালবেলা ভাই 5টা 39 মিনিট আমরা জেগে আছি মা বেটি যে কখন মিস্ত্রি আসবে। না না, কেউ আবার এটা ভাইবেন না যে আমরা সারা রাত ঘুমাইছি, ঘুমাই আর সকালবেলা উঠছি। না ভাই, আমরা এত এক্সাইটেড ছিলাম যে এক্সাইটমেন্টের ঠেলায় আমরা আজকে সারা রাত মামি কেউই ঘুমাই নাই যে কখন মিস্ত্রি আসবে, কখন আমাদের এই সাদামাটা রুমটাকে পুরো রাজপ্রাসাদ বানাই দিবে।
ফাইনালি এই তো মিস্ত্রি চলে আসছে এবং আসার পরে তার যে আঠা টাটাগুলো ছিল সেগুলো গুলানো শুরু করে দিছে। ভাই একটা সত্যি কথা বলি, মিস্ত্রি খরচ বাবদ এক্সট্রা কিছু টাকা দিতে হবে বলে আমি গত রাতে চিন্তা করছিলাম যে না, মিস্ত্রিকে দিয়ে এই কাজ করাবো না, এটা আমি একা একাই করতে পারবো। কিন্তু ভাই রে ভাই, আজকে মিস্ত্রি এসব কাজ করার পর ভাবতেছি যে এগুলো একা আমি কিভাবে করতাম। এই আঠাটা যে এভাবে গুলাতে হয়, এভাবে যে তার প্রসেসিং, এত এত প্রসেসিং, এগুলো তো আমি জীবনে আমার মাথাতেও আসে না।
শুধু এগুলো প্রসেসিং দেখতেছি আর মনে মনে হাসতেছি যে মিস্ত্রি খরচ বাবদ 1000 টাকা বাঁচাতে গিয়ে
আমার কত হাজার টাকার ওয়ালপেপারগুলো নষ্ট হয়ে যেত।
আচ্ছা, তোমরা কে কে এর আগে এই ওয়ালপেপারগুলো লাগানো দেখছো বলো তো? আমি তো এর আগে কখনো দেখি, শুধু অন্যের ওয়ালেই দেখতাম, কিন্তু এটা কিভাবে লাগাই সে সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। হয়তো এটা তোমরা সবাই দেখেছো, বাট আমার জন্য এটা একটা নিউ এক্সপেরিয়েন্স।
সো ধাপে ধাপে আঠা গুলিয়ে তারপর আঠাটাকে ওয়ালপেপারে লাগিয়ে এখন ভাইয়াটা উপরে উঠেছে দেয়ালের মধ্যে আঠাটাকে লাগানোর জন্য। আর আঠা লাগানোর কিছুক্ষণ পরে যখন সময় হয়েছে তখন সে ওয়ালপেপারটাকে একদম ঠিকঠাক মতো লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আর ভাইয়াটার কথা কি বলবো, এত কিউট ছিল, এত সফট হার্টেড একটা মানুষ ছিল, মানে সে কোনো কথাই বলছে না। আমি বলছি এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে, জাস্ট সে চুপচাপ শুনতেছে। আর যখন কোনো কিছু চেঞ্জ করার কথা বলতেছিলাম, জাস্ট বলতেছে ওকে আপু ঠিক আছে আমি করে দিচ্ছি। কিন্তু তার মধ্যে কোনো প্রকার বিরক্তি ছিল না, কোনো প্রকার রাগ যে করছে, সে বিরক্ত হচ্ছে, কোনো কিছুই তার বোঝা যাচ্ছিল না।
জাস্ট মাথাটাকে ঠান্ডা করে সে তার মতো করে চুপচাপ কাজ করে যাচ্ছিল। আশেপাশে কোনো দিকে তাকানো নাই, কোনো কারোর সাথে কোনো কথার কাউন্টার দেওয়া নেই, সে তার মতো করে শুধু কাজ করে যাচ্ছে। কি সুন্দর, তাই না?
এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল বলতে পারো যে আমার পুরো রুমটাকে আমি একদম ওয়ালপেপার দিয়ে সাজাবো, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর একটা ওয়ালপেপার দিয়ে সাজাবো। বাট ফাইনালি আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। জানি না ওয়ালপেপারটা কার কাছে কেমন লেগেছে, বাট আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। That's why এত এত ওয়ালপেপার আমি দেখেছি, বিশ্বাস করো, বাট শেষ পর্যায়ে গিয়ে আমার কাছে এটাই ভালো লেগেছে। এটা আমি অনেকবার ক্যান্সেল করেছি, আবার অনেকগুলোকে সিলেক্ট করেছি, বাট একদম লাস্টে গিয়ে দেখা যায় যে সবগুলো ওয়ালপেপারের চেয়ে এটাই আমার কাছে বেশি ভালো লাগছে। দেন আমি এটাকে একদম ফাইনালি সিলেক্ট করে ফেলি। আর এই যে এদিকে দেখো, আমাদের বাড়ির সবচেয়ে বড় সদস্যটা কত মনোযোগ দিয়েই না ওয়ালপেপারটাকে লাগানো দেখছে। তার চোখ মুখ দেখে মনে হচ্ছে যে সে বলতে চাচ্ছে, আরে দূর, এটা কোনো কাজ হলো নাকি, এটা তো আমার বা হাতের খেলা, আমি তো এক চুটকি দিয়ে সব করে ফেলতে পারতাম।
তো কাজ করতে করতে প্রায় আমরা আমাদের কাজের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
ওয়ালপেপারের এতগুলো রোল কেনার পরেও উপরের দিকটা কিছুটা অংশ আমাদের একটু কম পড়ে গিয়েছিল।
এতটুকুর জন্য যদি আরেকটা নতুন রোল আমরা কিনে আনতাম তাহলে পুরো রোলটাই নষ্ট হয়ে যেত, যেটা আমি চাইনি, কারণ এগুলো রোলগুলোর দাম অনেক বেশি। পরবর্তীতে এই ফাঁকা জায়গাটা আমি কি দিয়ে পূরণ করছি সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টেক লাভ।